আজ সবার সাথে শেয়ার করব আমার রাতের বেলার একটা ভ্লগ, আর একই সাথে খুবই মজার একটা নুডলস বানিয়েছিলাম। এটা ছিল Chilli Garlic ম্যাগি, খেতে খুবই মজা। তো যাই হোক, আমরা আজ একটু রাত করেই আম, গিয়েছিলাম গ্রোসারিজ করতে সুপার স্টোরে। তো সুপার স্টোর বাসার খুব কাছে হওয়াতে আসলে সুবিধা হয়, যেহেতু এটা মোটামুটি অনেক রাত পর্যন্ত খোলা থাকে। আবার অনেক রাত বলতে আমরা গিয়েছিলাম আটটার দিকে, আটটা বা সাড়ে আটটা। কারণ ইদানিং আরহাম তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, তো আমাদেরকে চেষ্টা করতে হয় ওর রুটিনের সাথে মিলিয়ে সব কিছু করার। তো যাই হোক, আমি এখানে প্রথমে এসেই আমার গ্রোসারিজগুলো গুছিয়ে রেখেছিলাম। আর আজকে আমি অনেক সুন্দর সুন্দর কিছু ঢ্যাঁড়স এনেছি, যেটা আমি ইনশাল্লাহ আগামীকালকে রান্না করব। আর এই মরিচগুলো যে কি পরিমাণে ঝাল, এগুলো আমি এনেছি যে আমি আজকে একটা নুডলস রান্না করব, সেটা হচ্ছে Chilli Garlic ম্যাগি। বেশ কিছুদিন ধরেই আমার ফিডে এটা অনেক ঘোরাঘুরি করছে, কিন্তু আমার আসলে আ রান্না করার সময় হচ্ছিল না বা ম্যাগি নুডলস বাসায় থাকেও না। তো আজকে সুপারস্টোরে গিয়ে কিনে নিয়ে এসেছি। এরপর সেই বাজারগুলো গুছিয়ে রাখলাম। তারপরে যে এখানে আরহামের কিছু স্ন্যাক্স, সেগুলোও গুছিয়ে আমি রেখে দেই, যাতে ওর যদি কখনো মনে হয় ও যাতে নিজেই এখান থেকে বুঝে নিতে পারে, যেহেতু বেচারা এখনও সম্পূর্ণভাবে কোনো কিছু বলতে পারে না। আর আমি কিন্তু এই সবগুলো কাজই করছিলাম আরহাম ঘুমিয়ে যাওয়ার পরে। কারণ আরহাম যখন আম, জাগা থাকে তখন দেখা যায় ওকেই প্রপার অ্যাটেনশন দিতে হয়। যেহেতু আম, রাতের বেলা আমরা সচরাচর আম, আমি আমার হাসব্যান্ড দুজনেই ফ্রি থাকি, তো পুরোটা সময় ওকেই দেওয়ার চেষ্টা করি। আর তখন আসলে এসব কাজ শান্তিতে করতেও পারবো না, আর ভিডিও তো অনেক পরের ব্যাপার। তো যাই হোক, আমি একটু পরে হচ্ছে রান্না করব। তো রান্নার আম, আগে আমি চেষ্টা করি কিচেনটাকে একটু নিট অ্যান্ড ক্লিন সুন্দর করে গুছিয়ে নেওয়ার, তাহলে কিন্তু রান্না করতেও ভালো লাগে। আর আজকে সারাদিন একটু ব্যস্ত ছিলাম, যেই কারণে হচ্ছে যে আম, ওভাবে গুছিয়ে উঠতে পারিনি। নর্মালি আমার হাজব্যান্ড বাসা থেকেই কাজ করে, কিন্তু আজকে সে একটা অফিসের কাজে গিয়েছিল ডাউনটাউনে। তো অনেকটা সময় বাসায় ছিল না, তখন আমি আর আরহাম পুরোটা টাইমই ছিলাম এবং তখন আমি আসলে বুঝতে পেরেছি যে আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে তখন আল্লাহর রহমতে কী পরিমাণ হেল্পফুল হয় এটা। তো যাই হোক, মাঝে মাঝে যখন বাসায় থাকে না তখনই এটা আমি মনে হয় বেশি রিয়েলাইজ করতে পারি। তো এখন আমি হচ্ছে এখানে কিছু রসুন কেটে নিচ্ছিলাম, যেহেতু আমি আজকে Chilli Garlic ম্যাগি বানাবো, তো এটার জন্য মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে অনেক অনেক রসুন। আর আমি যে লাল মরিচগুলো এনেছি আজকে সেগুলো আ কেটে নিয়েছি। তো প্রথমেই তেল গরম হয়ে গেলে একটু পেঁয়াজ, আ রসুন আর যে লাল মরিচটা আছে সেটা সুন্দর মতো ভেজে নিব। আর তার সাথে আমি নিয়ে নিয়েছি কিছু আ ফ্রোজেন যে সবজি আছে সেগুলো, আর টমেটো ছোট ছোট করে কেটে। তো টমেটোটা হালকা একটু পাকা পাকা হলে ভালো, যাতে আ তাড়াতাড়ি গলে যায়। এরপর সিম্পল যেই রেগুলার স্পাইসেস থাকে, যেমন লবণ, হলুদ, মরিচ, এই তিনটা দিয়েই হচ্ছে যে রান্না করব। এটা আমি আম, একটা রেসিপিতে দেখেছি, আমার কাছে দেখে এত ভালো লেগেছিল তাই ট্রাই করছি। আর আমি যখন রান্না করি আমার হাজব্যান্ড এখানে আ যদি ফ্রি থাকে সে এসে আসলে দেখা যায় যে আ হেল্প করতে চায় বা আমরা একসাথে গল্প করি।
তো এই যে এরকম, এরপর যখন আ মসলাটা একটু সটে হয়ে গিয়েছিল, তখন আমি পানি দিয়ে ম্যাগিটা দিয়ে দিয়েছি। আর এটার মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে যে লেবু লাস্টে দেয়। এটা দেওয়াতে কি যে মজা হয়েছে, একটা টক টক ফ্লেভারও পাওয়া গিয়েছে। আর আমি এখানে আম স্বাদে ম্যাজিকও ব্যবহার করেছিলাম। সো এই যে রান্না হতে না হতেই আমি টেস্ট করে দেখছিলাম যে কেমন। আর আমি আমার আম হাসব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম <laughs> যে সে এটা খাবে নাকি? সে বলল যে আ সে নাকি এটা খাবে না, কারণ সে ইন্দোমি খাবে। আর আমি এটা এক্সপেরিমেন্ট করছি কেমন না কেমন হয়। তো রান্না করার পর সে বলছে যে, "না, এটা আমি তো ভেবেছিলাম তুমি অন্যরকমভাবে রান্না করবা।" <laughs> তো যাই হোক, এরপর সে বেচারা নিজের এই ইন্দোমিই খাচ্ছিল। তবে আমি আমারটা থেকেও তাকে দিয়েছিলাম। কারণ এই নুডলসটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আম খুবই ভালো। তো মোটামুটি এগুলোই ছিল আমার রাতের কাজকর্ম। এরপরে এই যে থালা-বাসন ধুয়ে কিচেন একদম ক্লিন করে এখন ঘুমাতে চলে যাব। সবাই ভালো থাকবেন। আবার ইনশাআল্লাহ দেখা হবে। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকের ভ্লগটা এই পর্যন্ত।